জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছি। বাবা আজকে দেখাবো টয়োটা ভিটস গাড়ি, 2011 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, 1300 সিসির গাড়ি, খুব ভালো কন্ডিশনের গাড়ি। ভিটস গাড়ি কিন্তু আমার কাছে দুইটা আছে, একটা 1000 সিসির আছে এবং একটা 1300 সিসির আছে, দুটোই 11 মডেল, খুব ভালো কন্ডিশনের গাড়ি। এবং এই গাড়ি যে নিবে আল্লাহর রহমতে কোনো কাজ করতে হবে না, শুধু তেল ভরবে গাড়ি চালাবে। এটা মাইলেজ কিন্তু পাবে 15-র উপরে মাইলেজ পাবেন, 17-18 মাইলেজ কিন্তু পাবেন এই গাড়িতে 1 লিটার তেলে। খুবই ভালো টয়োটা ব্র্যান্ডের গাড়ি, তেমন কাজ করতে হবে না, শুধু তেল ভরবেন গাড়ি চালাবেন। School duty, personal use, official duty সব কাজে এই গাড়ি ব্যবহার করতে পারবেন। সামনে থেকে শুরু করবো, দেখেন সামনে যে হেডলাইটটা দেখতে পাচ্ছেন গাড়ির সাথে কোনো চেঞ্জ হয়নি, কোনো পরিবর্তন হয়নি। Grill, Toyota monogram, digital number plate, headlight, নিচে একটা ফগ লাইট, সুন্দর স্টিল বাম্পারে ব্যবহার করা হয়েছে।
জি,
চারটা চাকা কিন্তু একদম নতুন পেয়ে যাবেন। সামনের গ্লাসটা কিন্তু অরিজিনাল বাবাই, টয়োটার লোগো আছে, sensor, Japan sticker, digital number plate sticker.
ওকে,
একটা জিনিস দেখেন বাবাই, উনি কিন্তু আর্মি অফিসার ছিলেন, দেখেন এখানে কিন্তু স্টিকার সহ কিন্তু আছে, খুবই ভালো।
আচ্ছা,
হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না, খুবই ভালো। একটু ভিতরে ইন্টেরিয়রটা দেখেন বাবাই, ভিতরে ইন্টেরিয়রটা দেখলে কিন্তু আপনার মনটা শান্তি হয়ে যাবে, একদম মন ভরে যাবে।
একদম মন ভরে যাবে,
ঠিক আছে, ড্যাশবোর্ড থেকে শুরু করে সিডিটি, ব্যাক ক্যামেরা, নেভিগেশন, সুন্দর সিট কভার, দরজার প্যাড সবই ভালো আছে। 5 সিট দেখেন বাবাই, পাঁচজন কিন্তু অনায়াসে বসতে পারবেন, অনায়াসে জার্নি করতে পারবেন, খুবই ভালো।
মাইলেজটা ভালো পাওয়া যাবে।
হ্যাঁ অনেক ভালো বাবাই। পিছনে গ্লাসটা অরিজিনাল, 4 স্টারের জাপানি স্টিকার সব কিন্তু এখানে আছে। দেখেন সুন্দর একটা spoiler, show light, wiper, Toyota monogram, এখানে ভিটস লেখা আছে, ব্যাকলাইটটা গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার কন্ডিশন একটি গাড়ি, দেখেন অরিজিনাল তেলের গাড়ি,
আচ্ছা, তেলের গাড়ি,
একদম প্রত্যেকটা কম্বল থেকে শুরু করে প্রত্যেকটা ভাঁজ একদম জেনুইন, কিছু করতে হবে না ভাই।
ওকে। আর হচ্ছে ভিতরের কন্ডিশন।
হ্যাঁ ভিতরে কন্ডিশন দেখেন খুবই ভালো, প্রত্যেকটা জয়েন্ট কিন্তু ভালো আছে বাবাই, সব ভালো আছে।
আচ্ছা,
হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত যে ভাঁজ আছে, শেপ আছে, জয়েন্ট আছে, ক্রস আছে গাড়ির সাথে পাবেন, তেমন কোনো কাজ করতে হবে না। পরিপাটি সাজালো গোছালো একটি গাড়ি, দেখেন খুবই চমৎকার কন্ডিশন একটি গাড়ি, ভালো ফিটিংসের। দেখেন হ্যাঁ সামনের ডোরটাও ভালো, দেখেন দরজার প্যাড, এনে পুশ স্টার্টের অপশন রয়েছে, সব ভালো আছে, সব কিছু ফ্রেশ, সিলিং থেকে শুরু করে সব কিছু মাশাআল্লাহ ভালো আছে, অল অপশন অটো বাবা জি।
সামনে ডোর, জি, আচ্ছা, সব কিছু ফ্রেশ আছে। সিলিং অল অপশন অটো ভাই।
ভিভিটি ইঞ্জিন, দরজার একদম প্রত্যেকটা পার্ট, ইঞ্জিনের প্রত্যেকটা চ্যাসিস থেকে শুরু করে headlight, chassis, Marcel, AC engine, suspension, mounting, gear box সব ভালো।
জি,
এবং দেখতে পাচ্ছেন বাবা ভাই আপনার হিট প্রুফটা কিন্তু গাড়ির সাথে, হ্যাঁ খুবই ভালো, 1300 সিসি গাড়ি জি।
গাড়ির সাথে সিসিটা ভাই 1300 সিসি।
বাবাই, ঘুরে ফিরে কিন্তু একই কথা চলে আসে, গাড়ি ফ্রেশ, সব কিছু অরিজিনাল, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, সবই এই ঘুরে ফিরে এক কথাই কিন্তু বারবার বলা হয়। প্রত্যেকটা গাড়িতে কিন্তু একই কথা বলা হয়, কারণ সিটি কার ভ্যালি চেষ্টা করি আমরা যা আমাদের পক্ষ থেকে আপনাদের ভালো কন্ডিশন, ফ্রেশ কন্ডিশনে গাড়ি দেওয়ার জন্য। সো গাড়ি আমার শোরুমে প্রায় 50টা গাড়ি আছে, 50টা গাড়ি তো যদি ফ্রেশ থাকে তো আমরা সব গাড়ি ফ্রেশ বলতে হবে। সো ঘুরে ফিরে একই কথা চলে আসে।
জি।
সো আমরা চেষ্টা করি মানসম্মত ভালো ফ্রেশ কন্ডিশনের গাড়ি রাখার জন্য। 2011 মডেল, 2017 রেজিস্ট্রেশন, টয়োটা ভিটজ গাড়ি, গ্রে কালার, তেলের গাড়ি, কোনো কাজ করতে হবে না, শুধু তেল ভরবেন, গাড়ি চালাবেন, ভালো ফিটিংসের গাড়ি। এই গাড়িটার দাম দিয়েছে আস্কিং প্রাইস 13,85,000 টাকা আস্কিং দিয়েছে, কিছু অনার করবো। আপনার ভিডিও দেখে কেউ আসলে অবশ্যই আলাদাভাবে সম্মান করবো, ডিসকাউন্ট করবো। আমার মোবাইল নাম্বার 01710002027, শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়া 2 নম্বর গেট, খামারবাড়ি মোড়ের পাশে আমার শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে দাম দর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।